হ্যালো, আসসালামু আলাইকুম। comilla তে এমন পরিমাণে ঠান্ডা পড়েছে যেটা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে ধর্মসাগর পাড়, আমরা গিয়েছিলাম। আমার বাচ্চারা খুবই বিরক্ত করছিল। সন্ধ্যা ছয়টা বাজবে তখন আমরা গিয়েছিলাম। কুয়াশাতে এমন অবস্থা, আমি মনে হয় না যে লাস্ট এত বছরে কখনো দেখেছি এরকম কুয়াশা। খুবই খুবই, তারপরে অনেক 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 মানুষ ছিল, অনেক ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা। এই যে আমার মেয়েরা ভীষণ খুশি, তাদের খুশির কথা বলে বোঝানো যাবে না। এই যে আমার মেয়ে, আমার হচ্ছে দুইটা খুবই বিরক্ত করে নানুর বাসায় আসার জন্য। আমি এক বছরের ওপরে হয়ে যাবে আসি না, ওদের জন্য শুধুমাত্র আসা। আমার ছেলেটারও খুব ঠান্ডা লেগে গেছে, অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। বাহিরে কুয়াশাতে একদম মানে কিছুই দেখা যায় না, আর সারাদিন তো রোদের কোনো দেখাই নাই, এমন একটা অবস্থা। আমি ভেবেছি যে আমার পেজের জন্য কিছু ড্রেস, বাটিকের কালেকশন ওগুলো আনবো, ভিডিও দিব, কিন্তু এমন অবস্থা কিছু করব ওরকম কোনো অবস্থা নেই। সারাদিন ল্যাপের নিচে, কম্বলের নিচে থাকতে হচ্ছে, এরকম বাজে অবস্থা। আমার কাছে এসব রাইডসগুলো এত ভয় লাগে, এসব রাইডগুলো অনেক ভয় লাগে আমার কাছে। এই যে এরা কি ভয় পায় না? আমার মেয়েরা চড়েছে ট্রেন, তারপরে হচ্ছে কি মৌমাছি পোকা টোকা কি আছে ওগুলো চড়েছে, ভীষণ খুশি এরা। কিন্তু এদের এরা দোলনা খেলতে পারলে যে কোনো জায়গায় গিয়ে তাদের খুশির সীমানা নেই। দুই বোন দোলনা চড়ছে, এদেরকে নিয়ে কোথাও যেও শান্তি নেই, খুবই বিরক্ত করে, এটা না ওইটা, এটা না ওইটা। যে আমার পাশে আমার ভাইয়ের ছেলেও আছে। এখন বাজে রাত প্রায় দুইটার উপরে। আমি এখন হচ্ছে ভিডিও দিচ্ছি, ভিডিওতে ভয়েস দিচ্ছি। কি একটা অবস্থা, এত ঠান্ডা যে ঘুমাতেও পারছি না, প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি ভাবছি যে আমার বাসায় ভালো, ঢাকাতেই মনে হয় কম ঠান্ডা, comilla তে এত ঠান্ডা পড়বে এটা কখনোই ভাবিনি। তারপরে দেখি কালকে ড্রেসের ভিডিও দিতে পারি কিনা, চেষ্টা করব দেওয়ার জন্য। আপনাদের কার কোথায় কোন দেশে কোন জেলায় আছেন বলেন, কীরকম ঠান্ডা পড়েছে।